আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সন্ধ্যা বা সকালে আমাদের সবারই পছন্দর দুধ চা না হলে চলে না। তো এই দুধ চা কিভাবে মজাদার করে বানানো যায় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ঘন অনেকেই পাতলা চা পছন্দ করে না, তবে ঘন চা কিভাবে করে বানাবেন সেটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন শুরু করছি আজকের এই দুধ চার রেসিপি। একটা দুধ জ্বালানো পাতিলে আমি দিয়ে দিলাম এখানে এক কাপের বেশি পরিমাণ দুধ। তো এই দুধটাকে আমি জাল করে একদম বানিয়ে ফেলবো হাফ কাপ। তো এই দুধটাকে জ্বালিয়ে ঘন করলে তবে দুধ চাটা অনেকটা ঘন হবে। তো এজন্য আমরা দুধ চা বানালে তা এরকমই আমাদের করতে হবে। তবে এখানে কোনো রকম অনেকে আছে গুঁড়া দুধ দিয়ে তারপরে চাটা ঘন বানায়, তবে গুঁড়া দুধ দিতে হবে না। শুধু এখানেই একটু আপনারা দুধটাকে যদি 2 কাপ বানাতে চান তাহলে 4 কাপ দুধ দিয়ে জাল করে 2 কাপ বানিয়ে খুব সুন্দর ঘন দুধ চা বানিয়ে খেতে পারেন। অসম্ভব মজাদার হয়। আর আমাদের সন্ধ্যা আর সকালে দুধ চা না হলে চলেই না। এক কাপ চায়ের সাথে যদি একটা বিস্কিট খাই তাহলে আমাদের নাস্তা হয়ে যায়, তবে সেটা যদি মনের মতো না হয় তাহলে কি হয়? তো বন্ধুরা, এখন আমি এখানে দেখুন এক কাপের বেশি দুধ দিয়ে দিয়েছিলাম, সেখানে হাফ কাপেরও কম দুধ হয়েছে। এটাকে আমি জাল দিয়ে একদম কমিয়ে ফেলেছি। তো তারপরে এখানে আমি এক কাপের বেশি একটু পানি দিয়ে দিয়েছি। তো পানিটাও একটু ভালো করে ফুটিয়ে হাফ কাপের মতো করে নিব। তো ফুটে ওঠার পরে এখানে আমি দিয়ে দিলাম চা পাতা। তো চা পাতা দিয়ে এটাকে আমরা খুব ভালো করে এটাকে ফুটাতে হবে যাতে এর কালারটা কড়া হয়ে যায় আর দুধের ভিতরে দিলে যেন কালারটা অনেক সুন্দরভাবে আসে। যদি এই লিকারটা খুব ভালো করে বের না হয় বা কড়া করে না জাল করা হয় তাহলে কিন্তু একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব থেকে যাবে। এজন্য এই চা পাতা দিয়ে তারপরে খুব ভালো করে এই পানিটাকে জাল করে নিতে হবে। তো আমাদের জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যে দুধটা জাল করে কাপে ঢেলে রেখেছিলাম এখন তার ভিতরেই আমি এই লাল চাটা ঢেলে দিচ্ছি। তো দেখুন ঢেলে দেওয়ার পরে আর লাল চায়ের কালারটা কীরকম হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, হয়ে গেছে দেখুন আমাদের দুধ চা। এখন পরিমাণ মতো এখানে চিনি আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে তারপরে এটা খুব সুন্দর এর সাথে একটি বিস্কিট দিয়ে শান্তি মতো এক কাপ দুধ চা রেডি।
তো বন্ধুরা, আজকের এই চায়ের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।